ছাত্রছাত্রী, আমি Mahimsir এখন নিয়ে এসেছি রিজনিংয়ের পার্ট টু ক্লাস। এটাও ফিগারের। দেখুন এই ফিগারগুলো দেখে কেমন লাগছে না, অনেক কঠিন লাগছে, কিন্তু দেখুন এত কঠিন না। ইন্টারেস্ট গ্রো করুন ম্যাথের ওপরে। এটা ম্যাথ রিজনিং দুটো পাশাপাশি, এদের সম্বন্ধ আছে। এখানে বলছে নাম্বার অফ ট্রায়াঙ্গেলস, মানে ত্রিভুজ, ত্রিভুজের সংখ্যা কটি হবে, ত্রিভুজের সংখ্যা কটি হবে। এক নম্বর ফিগার দেখুন, একটা বর্গক্ষেত্র, একটা দাগ দেওয়া আছে, এটা তো বুঝতে পারছি দুই, কটা হবে দুই, এটা এক্সেপশনাল কেস। তারপরে একটা নিয়ম মাফিক পাবো এক দুই দুই, আর বড়টা তো আর ত্রিভুজ না, অতএব ওটা তো নেবো না, তা ত্রিভুজ তো দুটোই, মানে তিনটে বাহু যার থাকে ত্রিভুজ। এবার দুই নম্বর দেখুন, দুই নম্বরটা থেকে দেখুন, এটা বেস, বেসিক, এটা বেস, এই বেস থেকেই সব হবে। আচ্ছা, এরকম যদি একটা স্কোয়ার থাকে আর এইরকম কর্ণ বলে এগুলো না, ডায়াগোনাল, এই যদি জোড় থাকে তাহলে এক দুই তিন চার, ট্রায়াঙ্গেল হবে তার ডবল। কটা আছে এরকম? এক দুই তিন চার, তাহলে চার দুগুণ আট। দেখুন চার দুগুণে আট উত্তর, এটা আটটা ট্রায়াঙ্গেল হবে, আটটা ত্রিভুজ হবে, এই বর্গক্ষেত্রটির আট হবে। অতি সহজ না? এই কটা গুনতে পারো না, এক দুই তিন চার, চার দুগুণে আট। তিন নম্বর ফিগার দেখুন, ভালো করে খেয়াল করবেন, তিন নম্বর ফিগার। তা এরকম তো আছেই, দেখুন তো এই যে একটা স্কোয়ার আছে না, তারপর এই যে কর্ণ বা ডায়াগোনাল আছে, তারপরেও আর একটা একটা দাগ দেওয়া আছে। অত আমার দেখার দরকার নেই, আমি কাউন্ট করব এক দুই তিন চার পাঁচ ছয়, তাহলে আমার কটা হবে? ছয় দুগুণে বারো, তা ডাবল করে দেবেন, ছয় দুগুণে বারো, কটা ট্রায়াঙ্গেল হবে? বারোটা ট্রায়াঙ্গেল হবে। ঠিক বুঝতে পারছেন কিনা? দেখুন এইটার ক্ষেত্রে কিন্তু শুধু আলাদা, যে এক দুই এক দুই, তাহলে কি দুই দুগুণে চারটে হবে? না, এটা এক্সেপশনাল কেস, এটা দুটোই হবে। আর বাকিগুলোর ক্ষেত্রে এরকম যদি স্কোয়ারের ভেতরে থাকে, the number of triangles will be the double of the sum of the number of smaller triangles, that is one, two, three and four. Four, number of triangles four, double, double four, তার মানে four into two equal to eight. And the next figure, look at the next figure, এটা আমি ব্ল্যাকবোর্ডে করেছি, এটাও দেখুন একই বর্গক্ষেত্র, two diagonals and this one.
Numbering, first number it, এটা কাউন্ট করি এক দুই তিন চার পাঁচ ছয়, তাহলে ছয় দুগুণে বারো। দেখেছেন, ডাবল করলেই উত্তর, আর কিচ্ছু না, দেখার দরকার নেই। এই কটা গুনবেন, তা ডাবল করে দেবেন, বাস এই ধরনের উত্তর পেয়ে যাবেন। The next one, the question number four. এটা স্কোয়ার, বর্গক্ষেত্র, diagonals, two diagonals and this line and this line plus. ওসব কিচ্ছু দেখার দরকার নেই, আপনি নাম্বারিং করতে থাকুন। তিন চার পাঁচ ছয় সাত আট, তাহলে আট দুগুণে ষোলো উত্তর। কি এর চেয়ে আর সহজ জিনিস আছে? আট দুগুণে ষোলো উত্তর, ছটা আছে ছয় দুগুণে বারো উত্তর, চারটে আছে চার দুগুণে আট উত্তর। এটা এক্সেপশনাল, এক আর একে দুই, সে দুটোই হবে। তো এটা তো দেয় না সাধারণত, ওইগুলো দেবে। এইবার চলে আসুন পাঁচ নম্বর ফিগারে। পাঁচ নম্বর ফিগার দেখুন, এখানে এই যে আগে শিখেছি, এই যে একটা আর এখানে আর একটা আছে, তাহলে একটার ক্ষেত্রে কটা হয় বলুন তো? এরকম এরকম দিলে কটা হয়? এক দুই তিন চার, তাহলে এটা কত হবে? চার দুগুণে আট। তা এটাও তো সেম জিনিস, তাহলে এটাও কি হবে না? চার দুগুণে আট, আট আট হয়ে গেল। এইবার মজার ব্যাপার হচ্ছে এখানে দেখুন এই বড় ট্রায়াঙ্গেল হবে এইভাবে একটা, আর একটা হবে। এবার দেখুন কোশ্চেন নম্বর ফাইভ ফিগার, এটা একটা পার্ট, এটা একটা পার্ট। তাহলে এই পার্টের ক্ষেত্রে হিসাব করলে কত হবে? এক দুই তিন চার, মানে চার দুগুণে আটটা, আটটা, এখানেও তো আটটা, এই যে আটটা, তাহলে আট যোগ আট। আর একটা কি বলছিলাম জানো, এই যে একটা বড় ট্রায়াঙ্গেল হয়েছে ত্রিভুজ, আবার এই একটা বড় ত্রিভুজ হয়েছে, অত দেখা দরকার নেই। এইখানে কটা মিলেছে ক জায়গায়, ওপরে একটা নিচে একটা, দুটো, বাস দুই। প্রথমে এদিকে আটটা ওদিকে আটটা, এর দুটো পয়েন্টের জন্য দুই, তাহলে আট আটটা ষোলো, দুই আঠেরো। দেখুন উত্তর হয়ে গেছে। এখানে দেখুন একটু বড়, তাই নয় কি? এটা কত হয় আগে শিখিয়েছি, এটা কত হয় মনে আছে? এক দুই তিন চার, মনে না থাকলে দেখুন এক দুই তিন চার মানে চার দুগুণে আট, এটা আটটা, এটা আটটা, এটা আটটা, তাহলে আট যোগ আট যোগ আট, তিন আটটা চব্বিশও লিখতে পারতাম। এবার দেখুন এই ফুটো ইয়ে কটা আছে, জয়েন্ট কটা আছে, মাঝেরগুলো দেখবেন একটা দুটো তিনটে চারটে, এই যে চার যোগ করা আছে, তাহলে আট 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 তিন আটে চব্বিশ, আর এই যে চারটে ফোঁটা তার মানে চার, চব্বিশ আর চারে আটাশ, ব্যাস এটা হয়ে গেল। এবার সাত নম্বরের ফিগার চলে আসুন, এটা আরেকটু বর্ধিত, সেম আস্তে আস্তে বাড়ছে, এরকম যদি থাকে এর চেয়ে বড় আর দেবে না, দিলেও তো অসুবিধে নেই, সহজ। তাহলে এটা কত? এটা দেখুন সেই আগের নিয়মই এক দুই তিন চার, এক দুই তিন চার, মানে চার দুগুণে আট। তাহলে এই আট গেল, এই আট গেল, এই একটা পার্ট আট গেল, এই একটা পার্ট আট গেল, তাহলে চার আটে চারটে আট, চার আটে বত্রিশ হবে। থাক, এরকম লিখে রাখি। এইবার মাঝে পয়েন্ট কটা আছে? বারবার বলছে না যে মাঝে কটা পয়েন্ট আছে, ছটা না? দেখুন তো ছটা আছে কিনা, এক দুই তিন চার পাঁচ ছয়, এই মাঝের তাহলে যোগ ছয়, তাহলে আট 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 আট, চার আটে বত্রিশ, আর এক দুই তিন চার পাঁচ ছয়, বত্রিশ আর ছয় আটত্রিশ, বাস বত্রিশ আর ছয় আটত্রিশ। এবার এবার আসুন আট নম্বর ফিগারে। আট নম্বর ফিগার দেখুন, এটা সে একই, এইখান থেকে দেখুন এখানে কটা হবে, এক দুই তিন চার, মানে চার দুগুণে আট, আট আট আট, কি হবে কিনা, তিন আটে চব্বিশ। এইবার খেয়াল করুন, এইটার ক্ষেত্রে খেয়াল করুন, এক আর একে দুটো ফোঁটা, আবার এটাতে নিতে গেলেও কিন্তু এক আর একে দুটো, তাহলে এখানে দুটো আবার এখানে দুটো ধরতে হবে, মানে চারটে, তাহলে দুই দুই চার, কি এইটুকু বুঝতে পেরেছেন কিনা? আট আট আট, তিন আটে চব্বিশ, আর পঁচিশ ছাব্বিশ সাতাশ আটাশ, আর এইখানে একটা, এইটা এক্সেপশনাল দেখুন একটা বড় ট্রায়াঙ্গেল হয়েছে, এই দেখুন একটাই হয়েছে, তার জন্য এই যে বড় এক লিখে রেখেছি। আট আট আট, তিন আটে চব্বিশ, পঁচিশ ছাব্বিশ সাতাশ আটাশ, আর এই বড় ট্রায়াঙ্গেলটা এক, তাহলে এখানে হয়ে গেল উনতিরিশ। এবার নয় নম্বর ফিগার, নয় নম্বর ফিগার দেখুন, নয় নম্বর ফিগারও সেই একই দেখুন, এটা দেখুন এখানে কটা হবে, আটটা হবে না? হ্যাঁ আটটা হবে, এক দুই তিন চার, চারের ডবল আট, আট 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 আট, তাহলে চারটে আট, চার আটে বত্রিশ, যাই হোক থাক এখানে চারটে আট। এবার কি দেখব, এবার দেখুন খেয়াল করুন, এইটার ক্ষেত্রে খেয়াল করুন মাঝে, আমি বলেছি মাঝে, তাহলে এক দুই, এটা বড় দেওয়া আছে মানে কি সবার সঙ্গে নেবে, তাহলে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, দেখুন এই যে এক দুই তিন চার আছে না, চারটে সব দুটো দুটো করে, এইটা কিন্তু বারবার নিতে হবে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, মানে এই চারটে আছে সেই জন্যে চার দুগুণে আট, আটটা হলো। আর কি হবে, আরও চার যোগ করা আছে, মানে কি আপনারা জানেন যে এই যে বড় যে এটা আছে, এই যে ডায়াগোনালটার জন্যে ওদিকে একটা এদিকে একটা, আবার এই ডায়াগোনালের জন্যে এদিকে একটা, এই যে বড় বড় ট্রায়াঙ্গেল, এদিকে একটা এদিকে একটা, তাহলে চারটে বড় ট্রায়াঙ্গেল হচ্ছে না, সেই জন্য আমি বড় হাতের বড় চার করে দিয়েছি।
তাহলে কত হলো? আট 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 আট, চার আটে বত্রিশ, বত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ সাঁত্রিশ আটত্রিশ উনচল্লিশ চল্লিশ, আর এর জন্যে একটা দুটো বিয়াল্লিশ, আর এই এই কর্ণের জন্য আবার দুটো বিয়াল্লিশ আর দুয়ে চুয়াল্লিশ। এইবার সবচেয়ে মজার জিনিস দেখুন, যেটা পরীক্ষায় এটা এইগুলো এই দুটোর মধ্যে একটা পরীক্ষা দিতে পারে। দেখুন দশ আর এগারো, দুটো স্টার দেখতে পাচ্ছেন, দুটো স্টার। এই স্টারটা দেখুন পাঁচটা, এই যে পাঁচটা, এক দুই তিন চার পাঁচ, ফাইভ স্টার হোটেল বলে না, এই হোটেলে সিক্স, এটা সিক্স স্টার হোটেল। এটা ধরে রাখুন ছটা আছে, এক দুই তিন চার পাঁচ ছয়, এটা ছটা আছে আর এটা পাঁচটা আছে। তা ফাইভ স্টার হোটেলের নামই তো আমরা শুনি বেশি করে না, সেই জন্য পাঁচটা আছে বলে পাঁচ দুই দিয়ে গুণ করেছি, আর এটা ছয় আছে ছয় যোগ দুই যোগ করেছি। এটা গুণ করেছি কেন? ফাইভ স্টার হোটেল না, সেই জন্য এটা বেশি হবে। তাহলে পাঁচটা আছে, পাঁচ দুগুণে দশ, এখানে দশটা হবে। কিন্তু এখানে ছটা থাকলেও এটা কিন্তু আর ফাইভ স্টার হোটেল না তো, এটা ছটা আছে কোথায় জানি না, ছটা স্টার হোটেল, সেই জন্য এটা গুণ না দিয়ে এটা যোগ করে দিতে হবে। এই ছটা আছে, ছয় যোগ দুই মানে আট। বুঝতে পেরেছেন কিনা? এক দুই, এটা স্টার, এক দুই তিন চার পাঁচ, ফাইভ স্টার হলে দুই দিয়ে গুণ, আর ফাইভ স্টার না হলে যটা এই যে মাথা থাকবে তাকে দুই যোগ করব, এটা গুণ করব, এটা যোগ করব। এটা দেখুন আট উত্তর, এখানে দশ উত্তর। তাহলে আমি যেগুলো পড়ালাম আজ কেমন লাগলো? রিজনিং টেস্টের খুব ইন্টারেস্টিং একটা বিষয় না? আজকে সবই ফিগারের করেছি। এটা আমার রিজনিংয়ের পার্ট টু, পার্ট টু, আর আগে পাবেন পার্ট ওয়ান। তাহলে রিজনিংয়ের ফিগার আমার আর দুটো একটা ক্লাস করলেই হয়ে যাবে। তারপর রিজনিংয়ের যত রকম পরীক্ষায় আসে সমস্ত নিয়মই আমি একটা করে একটা করে শিখব। এই দশ পনেরোটা ভিডিও হলেই মোটামুটি আপনাদের হয়ে যাবে। তা আমি আশা করছি আমার রিজনিং ক্লাস যদি আপনারা ফলো করেন তাহলে আপনারা এইট্টি পার্সেন্ট অন্তত কমন পাবেন। আর যারা বেশি রিসার্চ করতে পারেন তারা আরও বেশি পাবেন। আর এইট্টি পার্সেন্ট নম্বর পেলেই চাকরি হবে। আর আপনারা এটাও জানেন, পশ্চিমবঙ্গ সরকার দু হাজার পঁচিশ সালে একটা বিশাল নিয়োগ করতে চলেছে। সেই নিয়োগে যে সুযোগ করে দিচ্ছে, এই সুযোগ আপনারা হাতছাড়া করবেন না। আপনারা সব পড়াশোনা করুন, আশা করি সকলেই উপকৃত হবেন। আর আপনাদের বন্ধুবান্ধবদের জানান, শেয়ার করে দেন আমার এটি। আমি মহিম স্যার, আমার Mahim sir coaching at the আর ইয়ে হচ্ছে ওপেন করবেন YouTube at the rate of Mahim sir seven eight six zero. বন্ধু বান্ধবদের শেয়ার করে জানান। আপনারা নিয়মিত আমার ক্লাসগুলো অনুসরণ করুন। Thank you, thank you all.